কেমন জানি না সকাল থেকে শব্দগুলো ভিড় করছে মনের আনাচে কানাচে। ভালো লাগছে না খাতায় বন্দি করতে। এই আনপড়া শব্দগুলো উড়িয়ে ভাসিয়ে মিলে মিশে একাকার হয়ে যাক বাস্তবতার মাঝে। আর লিখতে চাই না, আর শব্দবন্দি করে জমিয়ে রাখতে চান না খাতার পাতায়। কবে খাতা বিক্রি হবে, তারপর ওই খাতার একটা পৃষ্ঠা কারোর ঝালমুড়ির মাধ্যমে তার হাতে পৌঁছাবে, আর সে দেখে আবার বলে উঠবে, ভালোবেসো তুমি যেখানেই থেকো। আমি চাই না এরকম নির্লিপ্ত ভালোবাসা, আমি চাই না। আমি চাই না দূর থেকে প্রেমে পড়ার যন্ত্রণা। আমি চাই না কোনো আকুল প্রেমের বয়ে বেড়ানো কোনো ছবি। আমি এরকম ভালোবাসা চাই না যে ভালোবাসায় শূন্যতা, যে ভালোবাসায় নিজের লেখনীয় বিক্রি হয়ে যায় ঝালমুড়ির ঠোঙায়। আমি সে ভালোবাসা চাই না। আমি চাই উন্মুক্ততা, আমি চাই আনন্দ, আনন্দ মুখরিত উন্মুক্ততা।